পাঁচশো বছরের প্রাচীন খড়দহ শ্যামসুন্দর মন্দিরে পালিত হচ্ছে জন্মাষ্টমী মহোৎসব উপলক্ষে সন্ধ্যারতি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Nityananda মহাপ্রভুর স্মৃতি বিজড়িত পাঁচশো বছরের প্রাচীন খড়দহ শ্যামসুন্দর জিউ মন্দিরে মহাসমারের সাথে পালিত হচ্ছে জন্মাষ্টমী মহোৎসব। মঙ্গলবার সকাল থেকে বিভিন্ন সাজে সাজিয়ে তোলা হচ্ছে শ্যামসুন্দর ও রাধারানীকে। মঙ্গলবার সন্ধ্যায় বিশেষ আরতিরও আয়োজন করা হয় মন্দির চত্বরে, যেখানে অংশগ্রহণ কয়েক হাজার মানুষ সন্ধ্যা আরতি দেখতে। সংবাদমাধ্যমের মুখোমুখি হয়ে মন্দির কমিটির কর্মকর্তা জানান।
দেখুন, প্রথম কথা হচ্ছে আমাদের চিরকাল ধরে গোস্বামী মতে পড়াহে, এক নম্বর। দু নম্বর কথা, এবারে একটা বড় সুযোগ হচ্ছে যে রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, সেই রোহিণীটা আজকে পাওয়া গেছে, সন্ধে আটটা তেত্রিশ পর্যন্ত আছে। স্বাভাবিকভাবেই আমাদের শ্যামসুন্দরের অভিষেক হয়ে গেল সেই রোহিণীর মধ্যেই। আর যারা কালকে করেছে তাদের নিজস্ব ব্যাপার, কালকে কোনো রোহিণী ছিল না। অন্যান্য বছরও অনেক সময় রোহিণী পাওয়া যায় না, কালকে স্মার্ত মতো হয়েছে আমাদের গোস্বামী মত, এবং গোস্বামী মতটাই আমি মনে করি এটাই বিধেয়, এটাই বিধেয়। হ্যাঁ, সেই উপলক্ষে কবে থেকে শ্যামসুন্দর, তবে থেকে আমাদের মন্দিরে শ্যামসুন্দরের জন্মাষ্টমী হচ্ছে। যতদিন শ্যামসুন্দর থাকবেন, কৃপা করে করাবেন, ততদিন হবে।
ঘোরাঘুরি করবেন না, একটু অপেক্ষা করুন, আপনারা প্রসাদ পাবেন, প্রসাদ গ্রহণ করবেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.